রাজ্যে সপ্তম কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের রূপাঞ্জনা। রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় দীর্ঘ লম্ফন গ বিভাগে সপ্তম স্থান অধিকার করেছে ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী রূপাঞ্জনা ভক্তা। ময়না তথা পূর্ব মেদিনীপুর জেলার গৌরব বৃদ্ধি করার জন্য কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে রূপাঞ্জনা ভক্তাকে সংবর্ধনা দেওয়া হলো। বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যদিও রূপাঞ্জনা প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে স্থান অধিকার করতে পারেনি, তবুও চেষ্টা করে সপ্তম স্থান অবধি যাওয়ার জন্য গর্বিত বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে শুরু করে ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা সহ বহু মানুষ।
আমার নাম রূপাঞ্জনা ভক্তা। আমি কলাগেছা বোর্ড প্রাথমিক বিদ্যালয় থেকে খেলতে গিয়েছিলাম রাজ্যে, সাত নম্বর হয়েছে আমি। এর এরপরে আমি আরও ভালো করে খেলতে পারি, আপনারা আশীর্বাদ করবেন।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি কলাগেছিয়া।
কেমন লাগছে?
ভালো লেগেছে খুব।
অহংকারের জায়গা হচ্ছে আমাদের বিদ্যালয়ে আমাদের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী রূপাঞ্জনা ভক্তা আমাদের বিদ্যালয় থেকে রাজ্য স্তর পর্যন্ত ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং রাজ্য স্তরে আমাদের যে অষ্টম পর্যন্ত মার্ক ছিল তার মধ্যে সপ্তম স্থান অধিকার করেছে। এটা আমাদের কাছে গৌরবের, আমাদের কাছে খুবই আনন্দের। আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলতে চাই, তোমরাও তোমাদের রূপাঞ্জনাদির পথ অনুসরণ করে চলো, তোমরাও একদিন নিশ্চয়ই ওই রাজ্য স্তর পর্যন্ত পৌঁছতে পারবে এবং ওই রাজ্য স্তর পর্যন্ত যদি তোমরা পৌঁছতে পারো তাহলে তোমরা তোমাদের কেরিয়ার তোমরা গঠন করতে পারবে। কারণ এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে শুধু যে আমাদের শারীরিক গঠন বা শারীরিক সুস্থতা থাকে তা নয়, এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা আমাদের সকল মানুষকে আনন্দ দান করে থাকি এবং আমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারি। তার জ্বলন্ত উদাহরণ আমাদের সামনেই রয়েছে। এই যে ক্রীড়া, আমাদের ক্রিকেট বা ফুটবল খেলায় যারা আমাদের ভারতবর্ষের হয়ে এবং অন্যান্য দেশের হয়ে খেলছে, তাদেরকে সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মানুষ চেনে, জানে। সুতরাং তোমরাও সারা পৃথিবীর বুকে তোমাদের তোমাদের যে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তোমাদের মুখ উজ্জ্বল করবে, এটা আমি আশা করছি। এবং পরবর্তীকালে তোমরাও এই রাজ্য স্তর পর্যন্ত যাবে এবং সেখান থেকে ন্যাশনাল, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল স্তরে তোমরা যেতে পারবে, এটাই আমি কামনা করছি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি নশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং লেবার পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে, তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ দিল্লি, গুজরাট, হরিয়ানা, উত্তরপ্রদেশ। Mobile nine seven three five eight zero zero five two eight.